Welcome friend, cooking oven পশ্চিমবঙ্গের 1 কোটি পরিবারকে বিনামূল্যে রান্নার সরঞ্জাম দেবে, কিভাবে পাবেন জেনে নিন। রাজ্যের দরিদ্র শ্রেণীর মানুষদের রান্নার গ্যাসের খরচ বাঁচানোর সুবিধার্থে আর একটি বড় পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার। এবার 1 কোটি রাজ্যবাসীকে ধোঁয়াবিহীন উনুন দেবে। কলকাতা সহ রাজ্যের 6টি গ্রামে এই ধোঁয়াবিহীন উনুন পৌঁছে দেওয়ার জন্য পাইলট প্রকল্প চালানোর পরিকল্পনা করছে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই পদক্ষেপের ফলে লাভবান হবে বহু মানুষ। দেশের এখনো অনেক গ্রামে উনুনে রান্না করা হয়। কেন্দ্র সাধারণ মানুষদের কথা ভেবে উজ্জ্বলা যোজনা আনলেও এখনো অনেক গরিব মানুষ আছে যারা টাকার অভাবে গ্যাস কিনতে না পারায় উনুনে রান্না করে। অনেকে মনে করছে কেন্দ্রের উজ্জ্বলা যোজনার প্রবল প্রতিদ্বন্দ্বিতা দিতে চলেছে রাজ্য সরকারের এই প্রকল্পে। দেশের মানুষদের বিনামূল্যে গ্যাস এর সংযোগ দেওয়ার জন্য কেন্দ্র সরকার উজ্জ্বলা যোজনা চালু করে 2016 সালে 1 মে। কেন্দ্র সরকারের পরিসংখ্যান অনুসারে দেশে এই প্রকল্পের অধীনে এখনো পর্যন্ত 10 কোটি রান্নার গ্যাসের সংযোগ দেওয়া হয়েছে এবং এই সিলিন্ডার পিছু 300 টাকা করে ভর্তুকি দেওয়া হয়। তবে এই যোজনা চালু হওয়া সত্ত্বেও এখনো অনেকের ধরা ছোঁয়ার বাইরে রান্নার গ্যাস। তাই অনেক বাড়িতেই এখনো উনুনে রান্না করা হয়, যার ফলে হয় পরিবেশ দূষণ। তাই এই কথা ভেবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বড় সুবিধা দিতে চলেছে রাজ্যবাসীদের। রাজ্যের গরিব পরিবারগুলোকে ধোঁয়াহীন উনুন দেবে রাজ্য সরকার। সম্প্রতি রাজ্য বাজেট পেশ করার সময় এমনটা ঘোষণা করেছে রাজ্য সরকার। বলা হয়েছে যে দারিদ্র সীমার নিচে বসবাস করা প্রায় 1 কোটি পরিবারকে এই ধোঁয়াহীন গ্যাস cooking oven দেওয়া হয়। নবান্ন সূত্রে খবর, এই ধোঁয়াহীন উনুনে জ্বালানি হিসাবে যাই ব্যবহার করা হোক না কেন ধোঁয়া বের হবে না। বিনামূল্যে দেওয়া হবে এই ধোঁয়াহীন উনুন। এই উনুন দেওয়া মূল লক্ষ্য হলো দূষণ কমানো। এই লক্ষ্য ঠিক মতো পূরণ হচ্ছে কিনা তা দেখার জন্য রাজ্য জুড়ে 83টির বেশি এলাকায় 200টি স্টেশন তৈরি করা হয়েছে। সেখানে রীতিমতো নজরদারি করা হবে। ইতিমধ্যে এই প্রকল্পে পরীক্ষামূলকভাবে পশ্চিম বর্ধমান ও হাওড়া জেলায় চালু করা হয়েছে। গ্রাম বাংলার সহ দেশের বহু মানুষ এখনো গ্যাস বাদ দিয়ে উনুনে রান্না করে। ঘরোয়া রান্নার গ্যাসের দাম এত বেশি যে মানুষ বাধ্য হন কাঠ কয়লা পুড়িয়ে রান্না করতে, আর এর ফলেই হচ্ছে পরিবেশ দূষণ। আর সরকারের এই ধোঁয়াহীন উনুন পেতে দারিদ্র সীমার নিচে বসবাস করা মানুষদের বিডিও অফিস বা পৌরসভা যাবতীয় পরিচয়পত্র সহ আবেদন জানাতে হবে। রাজ্যের বহু মানুষদের কাছে রান্নার গ্যাস কেনার মতো টাকা না থাকার কারণে উনুনের উপরে নির্ভর করতে হচ্ছে মানুষদের, যার ফলে হচ্ছে দূষণ। তাই এই দূষণ আটকানোর জন্য এই ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার। আর এই প্রকল্প সফল হলে আগামী দিনে সমগ্র রাজ্যে এই সুবিধা শুরু করা হবে বলে মনে করেছেন অনেকে। এই cooking oven সম্পর্কে আপনাদের মতামত নিচে কমেন্ট করে জানাবেন। এই ছিল বন্ধুরা এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।